হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আজকে আপনার মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা আর দেখে লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এখানে হালকু আমার মেয়ে ফাংশন ছিল, ফাংশনও যাইতরা আর গড়ে ফিন্ন যে একটা একটা হইল আমার মেয়ে স্কুল ড্রেস ফিন্ন। আর এখানে কিতা কিতা কাম করি আর সকাল থাকি বিকাল পর্যন্ত করছি, ওটা দেখবা। আর আমি ভিডিও ছাড়ছি না আর কি, কালকে ভিডিও বেশি করছিও না আর ছাড়ছিও না। তাহলে এখন কিতা কিতা করলাম বা কিতা কিতা কাজ করলাম আপনার লগে শেয়ার করমু। কন্যানি মানে মেয়েরা মানে ফুরিন্ত রইল গিয়া স্কুল জীবনের সপ্তাহ, মা বাবার ঘরের সপ্তাহ, শখ আশা সব কিছু মা বাবার ঘর আর সব পরিপূর্ণ করিয়া যায়। আমরা তো সবই মেয়েরা মানে একবার নিজে নিজের বাইদি চাই, মানে কোনো শখ আহ্লাদ কিচ্ছু পূরণ হয় না। মানে যা মা বাপর ঘরও থাকতে বা স্কুল জমানাত থাকতে সব কিছু খুশি বাসি সব কিছু শেষ করিলাই ওখানেও। আর ওখানে শেষ করার কারণে মেয়েরা আর আগে দি গেলে খুব জলদি আর কি সংসারের চিন্তা টেনশনও যায়, কিন্তু ছেলেরা বহুত দেরি করে যায়। আর তাহলে দেখো আমিও একদিন আমার মেয়ের মতো আসলাম, মানে আমি আমার জীবনটার বা চাই চাইয়া হয় কিচ্ছু নাই তো জীবনও, তাহলে ছেলে মেয়ে খুশি করতে দিলে ভালো লাগে। আর এখানে যেতে পাইতে আমার ছেলে স্কুলে যাইতে একটা ড্রেস নিছিলা, ড্রেসটা মানে লেতরা লাগি গেছে, লাগার কারণে আমি একটা পরিষ্কার করিয়ার মাঠটা দিছি। আর এখানে আমরা যাই আর এজেন্সিত, ওখানেও আমার মেয়ের স্কুল গিয়া গ্যাস টাইম মানে মেমো কাটিছি, খাটিয়া লইয়া আইয়ার খুব বড় এরিয়া আর কি। এখানে আমি আর আমার যা যাই আর দুইজন মিলিয়া। আর যাওয়ার কারণে কইলাম না নি আপনারা মানে একটা মেয়ে তার সংসারও মনে একটা দায়িত্বশীল হইতে লাগে, মানে দায়িত্বশীল লাখান দায়িত্বশীল হইতে লাগে। আর সব খাস রাখিয়াও গ্যাসটা মেমো খাটাত যাইতে লাগছে, কিতা লাগে আমার ছেলের স্কুলও স্কুল খোলা, আর স্কুল খোলার কারণে আমি আর আমার ছেলের স্কুল বন্ধ করছি না, আমিও যা গেছি। আর দুইজন হইলে যাইতে ভালো লাগে। তাহলে ওখানে বলি আর মানে সব খামার পরেও গ্যাসের মেমোটাও খাটতা লাগছে। মানে ছেলেরা তো আসা মানে রুজি রোজগার টাকা পয়সা সব করতে লাগে, জমাইতে লাগে, রুজি করতে লাগে, কিন্তু বাড়ির দায়িত্বটা সংসারের দায়িত্ব খুব বেশি মেয়ে খুব বেশি মেয়েরার।
আর এখানে দেখতে পাইতরা বিকালে আমি সামান্য চানা কুটিয়া, বাঙ্গা চানা আর কি কুটিয়া বেসন বানাইছি, বানাইয়া আর বেগুনি বানাইছি, মানে খুব ভালো লাগে খাইতে। আর চানাটা আমি বেশি মিন করছি না, মিহিন করছি না খাবার লাগিয়া। এখানে দেখ বাকি রইন সামান্য ময়দা দিছি। আর বেগুনটা অনেক বড় বড় রে সকালে খাটিছিলাম, খাটার কারণে এখন ফিরিয়ে আবার ছোটো ছোটো করে খাটিয়ার খাটিয়া পাতলা পাতলা করে খাটিছি, খাটিয়া জেলা বাজিটা হয় সুন্দর করে দেখাইমু, আপনারা সাথে থাকবা, বানাইমু কিলা হয় বানানিটা আপনারা কমেন্টও জানাইবা। আর অনেক কিছু বানানোর ইচ্ছা করে, আসলে আজকালকার পরিবেশও গ্যাস বেমার বেশি, তার লাগিয়া আজকে ওখানে বিদায় নিলাম।